প্রথমে বলবো যে যমদুয়ারে রমণী কথা, ওটা আমার Sudeep Ranjan Sarkar মহাশয়ের সঙ্গে প্রথম সিনেমা। তো আমি যখন এখানে এসেছিলাম তখন একটা ছোট রোলের জন্য এসেছিলাম। তো উনি আমাকে বললেন যে প্রথমে যে তুমি কি করতে চাও অ্যাক্টিং, আমার সাথে কাজ করবে? আমি বললাম হ্যাঁ। তো যাই হোক, ওইভাবে কথা শুরু, কথা বলতে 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 উনি একদিন হঠাৎ করেই বললেন যে যমদুয়ারে রমণী কথা বলে একটা সিনেমার কথা ভেবেছি, তো তোমাকে লিড বলে ভাবছি। আমি আর শুভশ্রী ঘোষ দুজনে মিলে মানে একসাথে লিড লিডে কাজ করেছি। খুবই ভালো অভিজ্ঞতা, খুব আনন্দ করে কাজ হয়েছে, সবাই ভীষণ আনন্দ করেছি।
এখানে তোমার চরিত্রটা নিয়ে যদি বলো।
হ্যাঁ, আমি এখানে স্কুল টিচারের ভূমিকায় অভিনয় করেছি। তো রোজকার যে যাত্রী, তাদের যে রোজ নামচা, আট পৌড়ে জীবন, সেই নিয়ে গল্প। পুরোটা যদি রিভিল করে দিই আর মনে হয় ইন্টারেস্ট থাকবে না।
আচ্ছা, তুমি তুমিও তো একজন স্কুল টিচার, তো এটা করতে কি অনেকটা সুবিধা হয়েছে? ন্যাচারাল লেগেছে?
আমার মনে হয় প্রথম যখন স্যার দেখেছিলেন আমাকে বা ভেবেছিলেন চরিত্রটা, হয়তো কিছুটা সেটা কাজ করেছিল, সেটা স্যার বলতে পারবেন ভালো, কিন্তু আমার মনে হয় হ্যাঁ আমার অনেকটা সুবিধা হয়েছিল প্রথম যখন এই এই চরিত্রটা আমি পাই।
তো কি মনে হয় কেন মানুষ এই ছবিটা দেখবে, কি কারণ?
দেখো, দেখার অনেক রিজন আছে, কারণ আটপৌরে জীবনযাত্রাটা না খুব ভালো করে এখানে তুলে ধরা হয়েছে সব বয়সের জন্য এবং সব রকমভাবে, মানে একটা সমাজের মধ্যে যে নারীদের কত রকমের কত কিছুর মধ্যে দিয়ে যেতে হয় সবটাই তুলে ধরা হয়েছে। আর এর মধ্যে অনেক শেডস আছে, সেটা আমি এখন রিভিল করব না। সেখানে নাট্যকর্মী হিসেবেও আমাদের একটা চরিত্র দেখানো হয়েছে, বিভিন্ন আঙ্গিক আছে ছবিটার। তো আমার মনে হয় খুব খুব ইন্টারেস্টিং। দেবদূত ঘোষ অভিনয় করেছেন, উনি খুব মানে স্বনামধন্য একজন অভিনেতা, আমরা সবাই চিনি। সত্যি আমার করতে সিনেমাটা ভীষণ ভালো লেগেছে। এত রকমের এত দিক আছে, এত রকমভাবে ছবিটাকে ব্যাখ্যা করা যায় যে ধারণার অতীত।
একদম একদম একদম।
তো আমার মনে হয় ভালো লাগবে সব।
এছাড়াও আরো দুটো আসছে, তো সেগুলো নিয়ে যদি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড মুভি হচ্ছে আমার গ্রসন।
আচ্ছা
হুম, তো সেখানে আমি যে মেন চরিত্র, মূল চরিত্রের মায়ের ভূমিকায় অভিনয় করেছি।
আচ্ছা
তো ডিরেক্টর Sudeep Ranjan Sarkar এখানে অভিনয় করেছেন মূল চরিত্রে। তো তার উদ্ভ্রান্ত একটা জীবন, শিল্পী জীবন, সেটা নিয়ে গল্প। তার মা ছোটবেলায় মারা যায়, কিন্তু তার কল্পনায় মা বেঁচে থাকে এবং সে অনেকটা অনেকভাবে নিয়ন্ত্রণ করে তার সন্তানকে। ভীষণ ইউনিক একটা গল্প। আমার চরিত্রটাও ভীষণ অন্য ধরনের, মা অথচ এজিং করানো হয়নি।
আচ্ছা,
মানে আমি যথেষ্ট ভয়ে ছিলাম অ্যাকচুয়ালি যে
মানে এখানে তোমার কিরকম বয়স দেখানো হয়েছে মায়ের?
ওই তিরিশ বত্রিশ সেরকম হবে।
আচ্ছা আচ্ছা,
তো আমার ভীষণ ভয় ছিল যে সেভেন্টিজে স্যার বলেছিলেন যে তোমাকে কিন্তু ওই সেভেন্টিজের মায়েদের মতন সব কিছু আনতে হবে, তোমার মধ্যে মা মা একটা ব্যাপার আনতে হবে।
হুম,
হোপফুলি ভালো লাগবে। আমি আপনাদের ওপর ছাড়লাম, আপনাদের ডিসিশনের ওপর যে কীরকম লাগবে। আশা করি প্রত্যেকের অভিনয় আমরা ভীষণ চেষ্টা করেছি কষ্ট করে সকলে মিলে তুলে ধরার, সুন্দরভাবে উপস্থাপন করার। দেখা যাক আপনাদের মতামত কি হয়।
একদম। আমরা দেবশ্রী থেকে একটা না দুটো না তিন তিনটে উপহার পাচ্ছি নতুন বছরে।
হ্যাঁ,
আর একটা যদি নিয়ে বলো।
আর একটা থার্ড সিনেমা আমার নেজ প্রোডাকশন হাউসের সাথে, মহাকাল ও কালকূট।
আচ্ছা,
এর গল্প সম্পর্কে স্যার তো আসছেন, পরে শুনতে পাবেন। আমার চরিত্র, আমি খুবই একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি, মানে অত্যাচারিতা নারী, অত্যাচারিতা অভাগিনী বউ, যে যা যে অবস্থাপন্ন ঘরের, বাট মানসিকভাবে কোনোভাবে শান্তিতে নেই, ভালোবাসে তার স্বামীকে, সে মানে প্রচণ্ড ভালোবাসে, তার দুটো সন্তান আছে, সংসার করতে চায়, কিন্তু মানে খুবই অবহেলিত, অত্যাচারিত একটা ব্যাপার, মানে জীবনটা ভীষণ কষ্টের, তো সব থেকেও কিছু নেই, রাইট।
একদম। হুম, হ্যাঁ, সব থেকে কিছু নেই।
তো সেটাও একটা অন্য ধরনের চরিত্র। সব থেকে মজার ব্যাপার যেটা জানো, আমার তিনটে যে চরিত্র তিন রকমের, হ্যাঁ, এবং করতে খুব সেজন্য ভালো লেগেছে।
একদম
নিজের যতটুকুনি আমি চিন্তা করেছি ঢালতে চেষ্টা করেছি চরিত্রে। দেখা যাক আপনাদের কিরকম লাগে। আমি সবটাই বারবারই বলছি যে দর্শকদের ওপর নির্ভর করছে।
একদম, দর্শকই সব।
হ্যাঁ,
কোন চরিত্রটা মনে হয় সব থেকে কঠিন তোমার কাছে?
দেখো এটা বলা বড়ই মুশকিল, কারণ স্যার আমাদের সাবলীলতার সাথে ম্যাচ করিয়েই না বানান চরিত্র। এখানে একটা কথা বলা ভীষণ জরুরি, অনেক জায়গায় অডিশন দিতে গিয়ে আমি দেখেছি সেখানে গল্প বানানো থাকে এবং ক্যারেক্টারও তৈরি থাকে, তার সঙ্গে ম্যাচ করাবার জন্য চরিত্র নির্ধারণ, মানে চরিত্র নির্ধারিত থাকে, সেই মানুষটাকে বাছা হয় তার সঙ্গে ম্যাচ করানোর জন্য। তো এখানে কিন্তু ইনি যেভাবে কাজ করেন বা এনার কাজ করার ধরন একটু আলাদা। স্যার কি করেন, স্যার আগে মানুষগুলোর সাথে ভীষণভাবে পরিচিত হন, দেখেন যে তাদের কমফোর্ট জোনটা কি, তারপরে উনি এই রকমই চরিত্র বানান যে তারা সেটাতে সাবলীল হতে পারবে।
একদম
হ্যাঁ, মানে আগে থেকে যে গল্প ফিক্স করা বা কিছু, এটা উনি করেন না। এটা একটা অভিনব প্রসেস যেটা আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যে এটাতে যে কোনো ছবি, যে কোনো গল্প বেশি প্রাণবন্ত হয়, প্রাণ পায়। তো হ্যাঁ,
একদম একদম শেষে দর্শককে কি বলবে?
আমি তো এটাই বলবো যে তিনটে ছবি আসছে, আপনারা সবাই দেখুন, পরিবার নিয়ে আসুন, সবার দেখার মতন ছবি।
নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আগেই বলে দিলাম আমি খুব ভালো আছি।
একদম।
যার তিন তিনটে সিনেমা সামনে আসছে সে ভালো না থেকে উপায় কি?
হুম।
কোনটা আগে কোনটা পরে এরকমভাবে বলার নেই, আমি তিনটে সিনেমা নিয়েই বলি।
একদম।
গ্রসন, মহাকাল ও কালকুট, যমদুয়ারের রমণী কথা। তুমি যদি আমাকে প্রশ্ন করো কোনটা আমার প্রিয়, এটা অনেকটা সেরকম বাপকে জিজ্ঞেস করো তোমার কোন সন্তান প্রিয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে তিনটেই সমান প্রিয়, কিন্তু গল্পের আঙ্গিক তিনটেই আলাদা।
সমান।
গ্রসন হচ্ছে গ্রাস করা থেকে, এটি একটি বাংলা ইটালীয় সিনেমা যার মধ্যে একটি খুব ইম্পর্ট্যান্ট একটা চরিত্রে একজন ইটালিয়ান অভিনেত্রী কাজ করেছে।
আচ্ছা।
আমার মনে হয় এটা বাংলা সিনেমার প্রেক্ষাপটে প্রথম, না না প্রেক্ষাপটে প্রথম না, আরেকটি বোধহয় আইরিশ একটি মেয়ে কাজ করেছে, সে যাই হোক। কিন্তু সাবজেক্টটা খুব সাইকোলজিক্যালি ডার্ক, গ্রসন, যেখানে একটি উদ্ভ্রান্ত একটি ডিস্টার্বড পেইন্টারের জীবনী নিয়ে, যেটার নাম ভূমিকায় আমি অভিনয় করেছি, মানে এই পেন্টারের চরিত্রে আমি অভিনয় করেছি। আমার অপোজিটে Debashree Naru আছে, যিনি আমার মায়ের ভূমিকা অভিনয় করেছেন। আমার অপোজিটে রীতা আছেন, যিনি আমার art supporter, patron, art collector, রেস্টুরেন্টের অভিনয় ভূমিকায় অভিনয় করেছে। আমার অপোজিটে পওলা বোনাচিনা বলে একটি ইটালিয়ান অ্যাক্ট্রেস আছে। আমার অপোজিটে শুভশ্রী ঘোষ বলে একজন অভিনেত্রী আছে, যিনি আমার স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। এটা গ্রসনের গল্প।
আচ্ছা, তুমি বললে এখানে তুমি ডিরেকশনের পাশাপাশি অভিনয় করেছো, এটা কতটা কঠিন? কারণ যখন অভিনয় করছো তো দেখতে পাচ্ছ না কি হচ্ছে না হচ্ছে, বা কতটা কঠিন? শুধুমাত্র ক্যামেরার পেছনে থাকে আর, আর ক্যামেরার পেছন আবার ক্যামেরার সামনে, দুটোই একসাথে।
আমি মনে করি এটা একদমই কঠিন না, কারণ আমি কলকাতায় এসেছিলাম অভিনেতা হতে, কেউ সুযোগ টুযোগ দেয়নি, নিজেই নিজেকে সুযোগ দিয়ে বেড়াচ্ছি এখন।
একদম।
বাট এটা সত্যি কথা, আমি কিন্তু কলকাতায় প্রথমে এসেছিলাম অভিনেতা হতে, এবং বিশ্ব বিশ্ব প্রেক্ষাপটে অনেক বড় বড় ডাইরেক্টররা কিন্তু নিজেরাই অভিনেতা, যেমন চার্লি চ্যাপলিন, চার্লস চ্যাপলিন অভিনেতা, তারপরে সুভাষ ঘাই অভিনয় করেন, তারপরে বম্বের প্রেক্ষাপটে তো অনুরাগ কাশ্যপ, কৌশিক গাঙ্গুলি, তারপরে আরও অনেক ডাইরেক্টর আছেন যারা নিজেদের সিনেমায় পুরোপুরি অভিনয় করেন।
হুম। এখনকার যে কৌশিক গাঙ্গুলি।
এটা আমার অনেকটা মনে হয় ভালো ডাইরেক্টর হলে সে নিজের মাপদণ্ডটা বুঝবে যে কোথায় কোন চরিত্র তার করা উচিত, কোন চরিত্র তার করা উচিত নয়।
একদম একদম। এবার আরো বাকি দুটো গল্প নিয়ে যদি বলো।
যমদুয়ারের রমণী কথা, এটা নিয়ে যত বলবো তত কম হবে। এটা একদম একদম এটা এটা আমি খুব ইরানিয়ান সিনেমার ভক্ত, জাফর পানাহি, মাজিদ মাজিদি, এদের সিনেমা, এবং এদের সিনেমার মধ্যে যে একটা সরল একটা একটা দৈনন্দিন জীবনকে নিয়ে গল্প করা, এক্সট্রাঅর্ডিনারি কিছু না, দৈনন্দিন জীবন এবং রোজকার মানুষদের গল্প, সেইটা নিয়ে এই সিনেমাটা, যার মধ্যে Debashree Naru একজন স্কুল টিচারের ভূমিকা পালন করেছেন, আর শুভশ্রী ঘোষ একজন নার্সের, সরকারি নার্সের ভূমিকা পালন করেছে।
নামটাই খুব ইন্টারেস্টিং।
এদের রোজকার ট্রেন যাত্রা এবং পুরো জিনিসটা জানো তো সুরঞ্জন, আমরা ট্রেনেই শ্যুট করেছি, লোকাল ট্রেনেই শ্যুট করেছি, রিয়েল লোকেশনে শ্যুট করেছি, সে যে কি মজার তোমাকে বলতে পারবো না।
আচ্ছা, রিয়েল লোকেশন, সেটার মজা আলাদা। হ্যাঁ,
তারপরে কিছুটা কামদুনিতে শ্যুট করেছি, কিছুটা হাওড়ায় শ্যুট করেছি, সেই হই হই করে শ্যুট করা।
রিয়েল লোকেশনে করলে যখন অডিয়েন্স দেখে না, তারা রিলেট করতে পারে জায়গাগুলো।
একদম একদম। এবং আমার শুটিংটা তো অনেকটা রান অ্যান্ড গান, মানে খুব ছোট টিম নিয়ে কাজ করা, ওটার একটা আলাদা মজা। এই কররে কররে, যার জন্য আমি আগের থেকেই অনেক ওয়ার্কশপ করিয়ে নিই তাদেরকে, তাদের সঙ্গে অনেক কথা বলি, তাদেরকে তৈরি করাই, যার ফলে অ্যাকচুয়াল ডায়লগ বলার সময় না তারা পটাপট ডায়লগ বলে দেয়। বা কিছুটা ক্ষেত্রে আমার সিনেমা স্টাইল হচ্ছে ডায়লগের যদি এদিক ওদিক হয় আমার অসুবিধা নেই, যদি ভাবটা ঠিক করে বলতে পারে।
একদম একদম।
আর তিন নম্বর সিনেমাটা হচ্ছে মহাকাল ও কালকুট, যেটা আরবান প্রেক্ষাপটে করা একটা বাড়িতে। মজার ব্যাপার জানো তো, আমি এখানে আমার অভিনেত্রী কাম প্রযোজিকা রীতার রীতার বাড়িতে এই পুরো সিনেমাটা শ্যুট করেছি। এবং এই যে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে আপনি একটা লোকেশনে কেন তিনটে পরিবারকে দেখাচ্ছেন, আমার এটা নিয়ে না আমার একটা খুব ইন্টারেস্টিং একটা কথা বলার আছে। আমরা যখন রেস্টুরেন্টে যাই, বিভিন্ন বিভিন্ন টেবিলে একটা রুমে বিভিন্ন বিভিন্ন মানুষরা খেতে বসে, একজন একজনকে চেনে না, আর ওয়েটার কিন্তু সবাই সবাইকে আলাদা করে খাবার সার্ভ করছে। তো কে বলতে পারে একটা বাড়িতে এই এই মুহূর্তে যে আমি যেখানে বসে ইন্টারভিউ দিচ্ছি, এইখানে বিভিন্ন স্তর, বিভিন্ন লেয়ার নেই, যেখানে অন্যান্য চেতনা, অন্যান্য আত্মা, অন্যান্য প্রাণীরা হয়তো সহাবস্থান করছে, আমরা জানি না।
হুম।
কিন্তু গল্পটা এটা নিয়ে না, গল্পটা হচ্ছে গিয়ে কর্ম বা কর্মফল। আমরা অনেক সময় চোখে দেখতে পাই, অনেক সময় চোখে দেখতে পাই না। বিভিন্ন কর্মফল, ভালো কর্ম, খারাপ কর্ম, কিন্তু কর্মফল যে কেউ এড়াতে পারে না। এই যে আমরা ওয়ার্ডটা বারবার সোশ্যাল মিডিয়ায় ইউজ করি, কর্মা কর্মা, এই কর্মাকে নিয়ে একটা খুব সিম্পলিস্টিকভাবে দৈনন্দিন জীবনকে নিয়ে একটা গল্প, যার মধ্যে দেবশ্রী আমার স্ত্রীর ভূমিকায় আছেন, শুভশ্রী যার কথা বললাম সে আরেকটি পরিবারের বিধবা, এবং Rita Jhawar এখানে একটি মারওয়াড়ি ইন্ডাস্ট্রিয়ালিস্ট ফ্যামিলির হেড অফ the family. খুব অদ্ভুত এবং সুন্দরভাবে এবং জন্মান্তরবাদ নিয়ে সিনেমাটা। যমদুয়ারের রমণী কথা এবং মহাকাল ও কালকুট তিনটেই, দুটোই দেড় ঘন্টার সিনেমা, শুধুমাত্র গ্রসন দু ঘন্টার সিনেমা।
আচ্ছা, সবগুলোই তো তোমার লেখা, তাই তো?
সব আজ অব্দি আমি যে কটা সিনেমা করেছি এখন অবধি আমি কিন্তু আমার গল্পে
এগুলো লিখতে কিরকম সময় লাগে তোমার?
অনেকটা এটা এটাও একটা খুব মজার ব্যাপার। আমার সিনেমার চিন্তা ভাবনা করতে হয়তো চার মাস ছ মাস লাগলো, গল্প লিখতে দুদিন হয়ে যায়।
আচ্ছা,
মানে ভাবনাটা আসা অনেকটা প্রেগনেন্সি হওয়ার মতো, মানে ঠিক মনে হবে যেন প্রেগনেন্সি আসছে আসছে, পেটটা ফুলছে ফুলছে, তারপরে ঠিক ডেলিভারির টাইমে টনটন করে যেরকম ব্যথা হয়, ঠিক আমার তখন গল্প লেখার সময় গল্পটা ঠিক গ্রসনের ক্ষেত্রে না যেন সুরঞ্জন একটা অদ্ভুত ব্যাপার, দেড় মানে দেড় দিন না, একদিনে বিয়াল্লিশটা সিন আমি পরপর পরপর না ঘুমিয়ে ওই কফি খেয়ে খেয়ে লিখে ফেলেছি।
একদম।
এদিকে কিন্তু আমার অ্যাক্ট্রেস এসে পৌঁছেছে ইটালি থেকে, আমি লিখে যাচ্ছি।
মানে ধারণাটা ক্লিয়ার থাকলে অনেক সময় শুটিংও দেখেছি খুব তাড়াতাড়ি শুট হয়। তোমাদের কি শুটিংটাও খুব তাড়াতাড়ি হয়েছে তাই মনে?
আমার শুটিং, হ্যাঁ এটা একটা খুব দারুণ কথা বলেছে। লোক বলছে দুটো জিনিস সুরঞ্জন, আমি তোমার এই এই চ্যানেলের মাধ্যম দিয়ে বলতে চাই। লোকে বলতে লোকে বলে শুটিংয়ের জন্য অনেক টাইম লাগে, নিশ্চয়ই লাগে, সেটা কিন্তু প্রজেক্ট বেসিসে হওয়া উচিত, মানে জোর করে টেনে হিচড়ে টাইম বাড়ানো উচিত না। এবং লোকেরা সবসময় বলে যে বিরাট ইকুইপমেন্ট, বিরাট লাইট, বিরাট ক্যামেরা, এটা আমি একদমই বিশ্বাসী না। তার কারণ আমার দশটা সিনেমা, এই তিনটে সিনেমাকে নিয়ে দশটা সিনেমা, তার মধ্যে পাঁচটা সিনেমা কিন্তু স্মার্টফোন, কিছুটা আইফোন কিছুটা অন্য ফোনে আমরা শ্যুট করেছি এবং রেজলিউশনের কোনো ঝাড় খায়নি। আমি সেই ছোটবেলার থেকে একটা বিশ্বাসে বিশ্বাসী, মানুষ আজ অবধি এগো এগো এবং আগামী দিনেও মানুষ কিন্তু কন্টেন্টে বিশ্বাসী।
একদম,
ভালো কন্টেন্ট হলে কিন্তু সে ছুটে যাবে। এবং তোমার সঙ্গে কয়েকদিন আগে কথা হচ্ছিল যে কন্টেন্ট সব কিছু, কন্টেন্ট কিং, এবং ভালো কন্টেন্ট থাকলে মানুষ দেখতে বাধ্য।
কন্টেন্ট টেকিং,
যদি ভালো কন্টেন্ট না হয়, সে অ্যারি অ্যালেক্সা ইউজ করি কি হিলিয়াম ইউজ করি, ছড়িয়ে ছিটিয়ে লাট করে দেওয়া হবে।
সেটাই সেটাই, ভালো হলে মানুষ খুঁজে দেখে নেবে।
ভালো হলে খুঁজে দেখে নেবে, তার জন্য। এবং খুব বড় কথা, এই যে আজকাল হয়েছে ক্রিটিকরা ফাইভ স্টার রেটিং দিচ্ছে, আমি কিন্তু ব্যক্তি বিশেষে এই রেটিংয়ে বিশ্বাস করি না।
একদম একদম।
এখন ওয়ার্ড অফ the mouth, লোকে জিজ্ঞেস করে ভালো সিনেমা হয়েছে দেখতে যাবি, বলে না রে ছেড়ে দে, পরে দেখে নেব।
হুম,
এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট অডিয়েন্স। এবং জানো তো, সিনেমা যেমন একটা ইন্টেলেকচুয়াল ব্যাপার, একটা মস্তিষ্কের ব্যাপার, এছাড়াও কিন্তু আমি ব্যক্তি বিশেষে মনে করি এটা কিন্তু এমন একটা মিডিয়াম যেটা অডিয়েন্সের জন্য। তো অডিয়েন্সের স্বাক্ষর এবং অডিয়েন্সের স্বীকৃতি খুব খুব জরুরি একটা সিনেমাকে বা ফিল্ম মেকারকে দাঁড়াতে গেলে তার জায়গায়।
একদম একদম। সব শেষে কি বলবে দর্শককে?
সবশেষে দর্শককে বলবো, আমার পরপর একগুচ্ছ সিনেমা, এই তিনটে সিনেমা ছাড়াও আরও সিনেমা আসছে, হয়তো শুটিং শুরু হবে। এবং Notes to a Lover from Jenny Adam and her Beautiful Family বলে একটি নিঃশব্দ সাদা কালো সিনেমা, সেটিও খুব শিগগিরই রিলিজ হতে চলেছে।
খারাপ লাগলে অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবেন, কিন্তু দেখতে আসবেন।
একদম।
কেননা নতুন ট্যালেন্টকে যদি আপনারা সাপোর্ট না করেন, সে যে কোনো ফিল্ডেই, যে কোনো সিনেমার মাধ্যমেই যদি নতুন ট্যালেন্টকে, সে নতুন ছেলে মেয়েদেরকে যদি ট্যালেন্টকে আপনারা যদি সাপোর্ট না করেন, সমর্থন না করেন, তাহলে সিনেমা মাধ্যম হিসেবে কি করে এগোবে? আপনি বলুন না, একটা পঁচিশ বছরের চরিত্রের জন্য একটা পঞ্চাশ বছরের মানুষ কোনোভাবেই ম্যাচ করে না।
হুম হুম।
তো সেজন্য তো নতুন ট্যালেন্টকে সুযোগ দিতে হবে, দর্শক নতুনরাই ভবিষ্যৎ।
নতুনরাই আমাদের ভবিষ্যৎ।
তো দর্শক বন্ধুরা, আপনারা যদি সুযোগ না দেন তাহলে কে দেবে?
একদম।
এবং আমার এই কথা শেষে আমি আমার সাংবাদিক ভাই বোনদেরকে বলবো, আপনারা যেখানে যদি মনে করেন যে ভালো কন্টেন্ট, আপনারা একটু সাপোর্ট করবেন, একটু দর্শকদেরকে বলবেন যাতে দেখতে আসে। বাকি তো দর্শকের ওই প্রেক্ষাগৃহে দর্শকের বিচারে তাদের মানদণ্ডে দাঁড়াবে কি পড়ে যাবে সেটা পরের কথা।
নমস্কার, আমি Rita Jhawar। আমি খুব ভালো আছি।
আর সামনেই তো তোমার তিনখানা ছবি আসছে, যেখানে আবার একটাতে তোমার নাম রীতাই, তো সেই ছবিটার ব্যাপারে যদি কিছু বলো।
যখন রীতা বলেই দিয়েছো, তো রীতাই ক্যারেক্টার নিয়ে আর রীতাই মুভিটাকে নিয়ে সকাল একদম শুরু থেকে শুরু করি।
আচ্ছা।
এই মুভিটা আছে গ্রসন, এটা আছে ইন্ডো ইটালিয়ান কোলাবরেশন, যেখানে আমাদের একটা ক্যারেক্টার ইটালিয়ান আছে, মেয়ে ক্যারেক্টার।
আচ্ছা। ওকে।
আর এখানে আমার যে ক্যারেক্টার আছে, আমি একটা রেস্টুরেন্টে মালিক আর আর্ট কালেক্টর। আমার নামই রীতা আছে ওখানে। এটা একটা সেমি অটোবায়োগ্রাফি।
বা তোমার কিছুটা জীবনটা দেখানো হয়েছে নাকি?
আমার জীবনটা ওইভাবে ডাইরেক্টলি আমার উপরে এই মুভিটা নেই।
আচ্ছা।
মুভিটার মুখ্য ভূমিকা যেটা আছে, ওটা উনি একটা পেন্টার, যেটা স্যার Sudeep Ranjan Sarkar, ওনারই ক্যারেক্টার, ওনার লাইফ থেকে এটাকে নেওয়া হয়েছে।
ওকে।
কিন্তু আমার যে ক্যারেক্টার, যেটাকে অ্যাকচুয়ালি আমার লাইফে যেটা, আমি তো এমনি কর্পোরেট থেকে আছি, আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, একটা পিয়ানিস্ট, আমার বিজনেস আছে, আর আমি আর্টকে খুব ভালোবাসি, তো আর্ট কালেক্ট করি।
ওকে। হুম
তো ওই কিছু আমার যে ক্যারেক্টার আছে লাইফে, অ্যাকচুয়াল লাইফে, ওটাকে দেখানো হয়েছে।
হুম হুম। ওইগুলো টুকরো টুকরো মুহূর্তগুলোকে জুড়ে জুড়ে একটা।
হ্যাঁ, এটা
আর তো ডিরেক্টর সুদীপ রঞ্জন ব্যাপারে কি বলবেন?
Sudeep Ranjan Sarkarji, ওনাকে আমি সারজি বলি, তো এখানে আমি সারজি বলে বলবো, কারণ এটাই অভ্যাস হয়ে গেছে। ওনার সঙ্গে আমার পরিচয় হলো চোদ্দ বছর আগে, আর ওনার কাছে আমি লাইফে অনেক কিছু শিখেছি, লাইফ লেসন্স।
আচ্ছা।
ইনফ্যাক্ট মুভিতে উনি আমাকে নিয়ে এসছেন। আগে আমি বিহাইন্ড the ক্যামেরাই ছিলাম।
ওকে। আচ্ছা।
উনি যখন স্ক্রিপ্ট ডেভেলপ করতেন, ডিসকাশনস হতো, তখন আমি চুপচাপ বসে শুনতাম, কারণ ওটা আমার লার্নিং প্রসেস ছিল। পরে উনি ফিল করলেন কি আমি বিফোর the camera also এটা কাজ করতে পারি, ক্যারেক্টার আমার জন্য উনি একটা ডিসাইড করলেন। তো আমি একদম শুরুতে কাজ করলাম একটা গ্লোরিয়াস ডেড মুভি থেকে। ওখানে একটা আমার একটা খুব ছোট একটা ট্রাইবাল মহিলার ক্যারেক্টার ছিল। এখানে একটা ছোট্ট আমি শেয়ার করি কিভাবে সুদীপ স্যার উনি আমাদেরকে রেডি করেন। ও তো আমি ট্রাইবাল ক্যারেক্টার, তো পাহাড়ে আমাকে খালি পা হাঁটতে হবে। আর এমনি তো আমরা অভ্যাস অভ্যাস আছি কি আমরা জুতো পরে হাঁটি, আমরা তো ইভেন বাড়িতেও স্লিপার পরে হাঁটি, এটাই তো আমাদের অভ্যাস হয়ে গেছে।
একদম, হ্যাঁ।
তো উনি আমাকে বলে দিলেন কি তুমি উইদাউট চাপ্পলই চলবে, তোমার অফিসে যাবে, রাস্তাঘাটে যেটা যাবে তুমি তুমি কোনো চাপ্পল পরবে না, তুমি ইউজ টু হও, তোমার এটা ফার্স্ট মুভি, ক্যামেরাতে আদারওয়াইজ এটা ধরা পড়ে।
হুম হুম।
এইভাবে উনি আমাকে ট্রেন করেছেন।
হোমওয়ার্কটা এরকম ভাবেই হয়েছে।
হ্যাঁ, তো ওনার ট্রেনিং যেটা আছে, উনি তো চোদ্দ বছর ধরে আছি তো, তো উনি আমাকে তো পুরো নিজে থেকে আমাকে ট্রেন করেছেন, বুঝে গেছেন, আমার সাইকোলজি বুঝেছেন, ওইভাবে উনি আমাকে এটা মুভিতে ট্রেন করেছেন ও নিয়ে এসছেন।
হুম। একদম। একদম। হ্যাঁ, তো আরো দুটো আসছে, তো সেগুলো নিয়ে যদি আমাদের কিছু বলো।
হ্যাঁ, একটা মুভি আছে যমদুয়ারে রমণী কথা। এই এই মুভিটাতে যেটা দুটো প্রধান ভূমিকা আছে, শুভশ্রী আর দেবশ্রী, আর দেবদূত ঘোষ, উনিও কাজ করেছেন। আমার এখানে যে কাজ আছে, এখানে যে ক্যারেক্টার আছে, এটা আমি একটা মহিলা যেটা গ্রামে আছি আর মেয়েদেরকে প্রচার করি।
আচ্ছা।
তো এই ক্যারেক্টারটাকে বুঝতে গেলে আমি সুদীপ স্যার সঙ্গে অনেক আলোচনা হয়েছিল কি এই যে মহিলাদের মেয়েদেরকে যেটা প্রচার করি, ওই মহিলা কোথায় থাকে এটা বুঝতে হবে, একটা গ্রামে আছে, শহরে আছে, ওইভাবে নিজের ক্যারেক্টারটাকে বিল্ড করতে হবে। তো এটা খুব ইন্টারেস্টিং, কিন্তু আমি জীবনে গালি দিই না, কিন্তু
হ্যাঁ, খুবই কিন্তু এটা আকর্ষণীয় একটা চরিত্র।
আকর্ষণীয়, ইন্টারেস্টিং আর চ্যালেঞ্জিং, কারণ গালিগালাজ তো মুখ থেকে বেরোয় না, আর এখানে ভরপুর গালিগালাজ করেছি, একদম করতে হয়, ওখানে ভুলে যেতে হয় নিজেকে একদম।
একদম। হুম। অভিনয়ের জন্য সবকিছুই করতে হয়। একদম সেই। আর আরেকটা যেটা আসছে সেই ছবিটার সম্বন্ধে যদি কিছু বলো।
হ্যাঁ, থার্ড মুভি যেটা আছে মহাকাল আর কালকুট। এই মুভিতে যেটা আছে আমি একটা মারওয়াড়ি, আমি অ্যাকচুয়ালি মারওয়াড়ি অবাঙালি, যেটা বেঙ্গলি মুভিসে কাজ করতে চলেছি, তো অবাঙালি আমি এখানে, আর মারওয়াড়ি একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টে ক্যারেক্টার আমার আছে, যেখানে আমার একটা ফ্যামিলি আছে, বউ আছে, আর আমার একটা গ্র্যান্ড চাইল্ড আছে, আমার ফ্যাক্টরি আছে, বিজনেস আছে। আর এই মুভিটা যেটা আছে এটা একটা সুদীপ স্যার তো উনি তো পুরোটা স্টোরিটা আগে, আমরা পুরোটা তো রিভিল করছি না, কিন্তু ওনার ফিলসফি উনি ভালো ডিসক্রাইব করতে পারবেন পারবেন কিন্তু এই মুভিটা আমাকে খুব হার্টে টাচ করেছে। আমরা কর্মাকে নিয়ে যে কথা করি, কিভাবে কর্মা আমাদেরকে এফেক্ট করে, আর আমরা ভাবি কি আমরা লাইফে যেটা বলছি, শুধু বলছি না, ভাবছি কি, করছি কি, চোখ দিয়ে কি বলছি, মুখ থেকে না বলে মনে কি বলছি, সব কিছু আমাদের কর্মাতে জুড়ে যাচ্ছে।
হুম। একদম।
আর মুভিতে এটা ওইভাবেই আমাদেরকে লাইফকে দেখানো হয়েছে। আর ইনফ্যাক্ট আমি একটু ছোট করে বলবো, এই মুভিটা আমাকে যে এত হন্ট করে করলো যে আমাকে খুব হন্ট করলো কিন্তু এই মুভিটা।
আচ্ছা।
আর ইনফ্যাক্ট একদিন একটা ড্রিমও আসলো, যে ড্রিমটাও খুব ইন্টেন্স ড্রিম, এই যে আমাদের লাইফটাকে নিয়ে, and it really affected me.
হুম। একদম একদম একদম। শেষে দর্শককে কি বলবে?
দর্শকদেরকে আমি আমার রিকোয়েস্ট আছে, সামনে বছরে এই তিনটি মুভি হলে রিলিজ হবে, আপনারা আসুন, আপনাদের আশীর্বাদের অপেক্ষায় থাকলাম। আমি তো একটা অবাঙালি, বাংলা মুভিতেও কাজ করছি, কিছু আগে ইংলিশ আর হিন্দি মুভিতেও কাজ করেছি। ইনফ্যাক্ট একটা আমাদের silent movie Notes to a Lover from Jenny Adam and her beautiful family, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুভি আছে, যেটা আমরা খুব শিগগিরই বাই ডিসেম্বর আর আগামী জানুয়ারিতে রিলিজ করব, যেখানে আমার ক্যারেক্টারই আছে জেনি অ্যাডাম। তো এটাও আপনারা দেখতে আসবেন, আপনারা আমাদেরকে উৎসাহ বাড়াবেন, আমার উৎসাহ বাড়াবেন। আর এই চ্যানেলের মাধ্যমে অডিয়েন্সকে আমি আরও বলছি কি আমি আরও ভালো ভালো কাজ করতে চাইছি, কারণ একটা অ্যাক্টিং একটা একটা ফিল্ড আছে যেখানে আমি ভেরিয়াস ক্যারেক্টার আমি এটা লিভ করতে পারবো, যেটা আমি হয়তো আমার লাইফে তো এত ক্যারেক্টার আমি লিভ করতে পারবো না, কিন্তু থ্রু অ্যাক্টিং আমি করতে পারবো।
একদম। হুম, সেটাই।
তো আশা করি আপনারা আমার আমার ক্যারেক্টার, আমাদের মুভি আর আমাদের কনসেপ্টকে ভালোবাসবেন।